ফাঁসি চাই, ফাঁসি চাই, ওবায়দুলের ফাঁসি চাই। এক দফা এক দাবি।
আজ বেলা 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত রাজধানীর কাকরাইল মোড়ে রাস্তা অবরোধ করে রিশার হত্যাকারী ওবায়দুলের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা মানববন্ধন ও আন্দোলন করে। শিক্ষার্থীরা জানায়, কুমিল্লার তনু হত্যার বিচার হলে রিশাদের মতো কাউকে জীবন দিতে হতো না। রিশার হত্যাকারীকে গ্রেপ্তার এবং বিচার না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং ক্লাসে ফিরবে না। একই সাথে আগামী 31শে আগস্ট সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত সকল স্কুলের সামনে মানববন্ধন করার জন্য শিক্ষকদের অনুরোধ জানায় শিক্ষার্থীরা।
অবরোধ কর্মসূচি জারি রাখব যতক্ষণ না পর্যন্ত উনি গ্রেফতার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আর আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান, স্কুল প্রতিষ্ঠানকে অনুরোধ জানাচ্ছি তারা যাতে 31শে আগস্ট দুপুর 1টা থেকে 12টা থেকে 1টা পর্যন্ত প্রতিষ্ঠানের সামনে মানববন্ধন ও শোকসভার আয়োজন করে।
এ সময় রিশা হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে এ মানববন্ধন এবং অবরোধে একাত্মতা জানান গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার এমরান এইচ সরকার।
যে আমরা সাধারণ নাগরিকরা আজকে ছাত্রদের নেতৃত্বে তাদের এই কর্মসূচির সাথে একাত্ম হয়েছি। আমরা তারা যে কর্মসূচি গ্রহণ করেছে তার সাথে সংহতি জানাচ্ছি এবং আগামী দিনের কর্মসূচিতেও আমরা তাদের সাথে অংশগ্রহণ করব।
গত 24শে আগস্ট রাজধানীর Wills Little Flower School and কলেজের সামনে কাকরাইল ফুটওভার ব্রিজে একটি টেইলার্সের কাটিং মাস্টার ওবায়দুল খান রিশাকে ছুরিকাঘাত করেন। রবিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রিশা চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এদিকে রাস্তা অবরোধ করে রাখায় কাকরাইল মোড়ের চারপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে আশপাশের রাস্তাগুলোতে তীব্র যানজটের সৃষ্টি হয়। Sheikh Riyal, EuroBD news, Dhaka.